ফেব্রুয়ারিতেই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। এই বার্তা পেয়ে সারা দেশ প্রস্তুত হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের জন্য। ভোটের এই হাওয়ায় কি ভাবছেন সাধারণ মানুষ থেকে শুরু করে আগামীর জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাবে সবগুলো সংসদীয় আসনে। আজ সারাদিন থাকবে সংসদীয় আসন পাঁচ, ঠাকুরগাঁও তিনে।
ডিবিসি নিউজের বিশেষ আয়োজন সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেস। আজ সারাদিন থাকবো ঠাকুরগাঁও তিন আসন। আমার সঙ্গে এই মুহূর্তে যুক্ত আছেন পীরগঞ্জ উপজেলার বিএনপির সভাপতি। কথা বলবো, জানার চেষ্টা করবো আগামী নির্বাচনে এই উপজেলাটি কতটা শক্তিশালী বিএনপি। স্বাগত আপনাকে সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে। আমরা যতটুকু জানি যে আপনি এখানকার সাবেক সংসদ সদস্য এবং পরবর্তীতে দেখা গেছে যে এর পরবর্তীতে এই আসনটি নিয়ে আপনার কি ধরনের পরিকল্পনা আছে? বিশেষ করে এখানে আমরা দেখে জেনেছি যে বিএনপির অনেক প্রার্থী বা মনোনয়ন প্রত্যাশী রয়েছেন, আপনার কাছে কি মনে হয় আপনি কতটা যোগ্য?
বিসমিল্লাহির রহমানির রহিম। আমার আসন ঠাকুরগাঁ তিন আসন। এই ঠাকুরগাঁ তিন আসন থেকে গত আঠারো সালের নির্বাচনে আমি নির্বাচন করে করেছিলাম। সে কঠিন একটা অবস্থার মধ্য দিয়ে, যেটা আপনারা সবাই জানেন যে দিনের ভোট রাত্রে হয়ে যায় এবং সকাল দশটার পরে ব্যালট পেপার আর নেই। এই অবস্থার মধ্য দিয়ে রানীশংকৈল পীরগঞ্জের মানুষ আমাকে সংসদ সদস্য নির্বাচিত করেছিল। এই জন্য আমি আমার এলাকাবাসী ঠাকুরগাঁ কিনা ঠাকুরগাঁ তিন আসনের সকল স্তরের নেতাকর্মী, শুভাকাঙ্ক্ষী, হিতাকাঙ্ক্ষী সবাইকে আমি দলের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। এখন সামনে আবার আমাদের নির্বাচনের ডেট মোটামুটি ঘোষণা করা হয়েছে, যে সেটা হচ্ছে যে ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি জাতীয় সংসদ নির্বাচন হবে। সেই নির্বাচনে আমার প্রস্তুতি আল্লাহর রহমতে এবং ঠাকুরগাঁ তিন আসনের মানুষের ভালোবাসায় অত্যন্ত সুন্দরভাবে আমার জন্য, আমি বলবো যে আমার জন্য অত্যন্ত একটা পরিবেশ সুন্দর রয়েছে, আমি রেখেছি এটা। তো সে যাই হোক, আজকে
কিন্তু এই আসনে তো মনোনয়ন প্রত্যাশী অনেক বিএনপি।
আজকে দেখা যাচ্ছে যে অনেকেই মনোনয়ন প্রত্যাশী, আমার ছোট ভাইরা। আমি তাদেরকে জিজ্ঞাসা করছিলাম যে কি তোমরা, কোথায় আমরা একটু সিরিয়ালে থাকি। অনেকে সিরিয়ালে থাকার জন্য, পরিচিত হওয়ার জন্য নাকি এটা করতেছে। এটা আমাকে যেটা তারা জবাব দিয়েছে, তাও ঠিক আছে বাবা, আমি তো সারা জীবন থাকবো না, হ্যাঁ তোমরা পরিচিত হও। কারণ এদের কাউকেই এই যে মানে দীর্ঘ, আমি তো আটাত্তর সাল থেকে বিএনপি করে আসতেছি, এদের চেহারা আমি কারো পাইনি, এদের চেহারা আমি কারোই পাইনি এত দীর্ঘকাল সময়। এই মানে আওয়ামী লীগের যে পনেরো সতেরো বছর যাবৎ যে নিপীড়ন নির্যাতনের সময়, এতে মানে বেশিরভাগ নেতাকর্মীকে আমি এখানে পাইনি যারা আজকে মনোনয়ন প্রত্যাশী। তো সেখানে মুষ্টিময় কয়েকজন কেউ আমাদের নির্বাচনের পরে এসেছেন। নির্বাচনের পর আঠারো সালের নির্বাচনের পর যখন আমরা জয়যুক্ত হলাম, তারপরে আমাদের সাথে যোগ যোগ দিয়েছেন যে উনিও নাকি বিএনপি করেন, তিনিও নমিনেশন চাচ্ছেন। তো এইভাবে আমার এই আসনে আমি তাদেরকে ভয় করি না। এবং জনগণ, জনগণের একটাই কথা, আপনারা যাচাই করে দেখতে পারেন, আমার দল যদি তদন্ত সাপেক্ষে এটা নমিনেশন দেয়, সিলেকশন করে, তাহলে আমার নাইনটি নাইন পার্সেন্ট আমি আশাবাদী দল আমাকে দিবে।
যে যদি আপনাকে দেয় তাহলে কি বিএনপির মধ্যে কি বিভক্তি সৃষ্টি হবে কিনা?
না, বিভক্তি হবে না। যদি আমাকে দেয়, বিএনপির মধ্যে কোনো প্রকার বিভক্তি হবে না, এটা আমি একশো পার্সেন্ট গ্যারেন্টি দিয়ে বলতে বলতে পারি।
আর যদি আপনাকে না দেওয়া হয় কোনো কারণে, তো সেক্ষেত্রে কি আপনি অন্য প্রার্থী যারা যিনি থাকবেন মনোনয়ন প্রত্যাশী, তাহলে সেক্ষেত্রে কি তার হয়ে কাজ করবেন কিনা?
তা তো কাজ আমাকে করতে হবে, কিন্তু এইটুকু আমি যে ঘুরছি, মানুষ আমাকে মেসেজ দিচ্ছে যে আপনাকে যদি না দেওয়া হয় তাহলে কিন্তু আপনি আমাদেরকে কিছু বলতে পারবেন না। সেক্ষেত্রে আমরা কোন দিকে যাব, কি করব, সেটা আমাদের ব্যাপার। এখানে দল বল নির্বিশেষে আপনারা জানেন যে আজকে এখানে যেমন মানে শ্রমিক, হ্যাঁ, আমাদের দুই উপজেলায় কৃষক, শ্রমিক, সাধারণ মানুষ, তাদের এটা হচ্ছে যে আপনার মতো এমপি আমরা স্বাধীনতার পর খুঁজে পাইনি। এখানে যদি আপনাকে না দেওয়া হয়, যারা নতুন আজকে আসছেন তাদেরকে যদি দেওয়া হয়, আপনি আমাদেরকে কিছু বলতে পারবেন না। এটা এই মেসেজটা কিন্তু তারা আমাকে দিচ্ছেন। আমি
ঠাকুরগাঁও তিন আসন নিয়ে আপনার কি ভাবনা? যদি আপনি মনোনয়ন পান কিংবা আপনি যদি বিজয়ী হন, সেক্ষেত্রে কি ধরনের প্রতিশ্রুতি সাধারণ মানুষের কাছে নিয়ে যাবেন?
আমার এখানে প্রথম যেটা প্রতিশ্রুতি, কারণ এখন তো আগের পরিবেশ নেই, নতুনভাবে আমরা সূচনা করেছি এবং দেশ সামনের দিকে নতুনভাবে এগিয়ে যাওয়ার জন্য চিন্তাভাবনা করছেন, দলেরও মধ্যে অনেক কিছু পরিবর্তন আসছে। সেক্ষেত্রে আমার যে প্রথম যেটা ইয়ে থাকবে সেটা যে আমাদের বেকার যুবক, আমাদের দুই উপজেলায় যে বেকার যুবক রয়েছে তাদের একটা কর্মসংস্থানের ব্যবস্থা করা, তারপরে রাস্তাঘাটের উন্নয়ন, চিকিৎসা খাত, শিক্ষা খাত, এগুলিকে ডেভেলপ করার জন্য আমার প্রথম ইয়ে থাকবে আর কি, পদক্ষেপ থাকবে আর কি।
আর সেক্ষেত্রে বিএনপির যদি এই ছাড়াও জামাত রয়েছে, কি ধরনের চ্যালেঞ্জ হতে পারে বলে মনে করছেন?
জামাতকে আমি কোনো ফ্যাক্টর মনে মনে করি না, আমার আসনে জামাতকে আমি কোনো ফ্যাক্টর মনে করি না।
অসংখ্য ধন্যবাদ আপনাকে, এতক্ষণ আমাদের সঙ্গে যুক্ত ছিলেন। পরবর্তীতে পরবর্তী পরবর্তী সংবাদে থাকছে, পরবর্তী সংবাদ দুপুর দুইটা থাকছে ভিন্ন কোনো রাজনৈতিক দলের তৃণমূল পর্যায়ের নেতাকর্মীরা কি ভাবছেন আগামী নির্বাচনকে কেন্দ্র করে সেসব বিষয়ের সঙ্গে থাকুন সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসের।